Hello, good morning everyone. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। শুভ অষ্টমী জানাই সবাইকে। তো আজকের দিনটা আপনাদের সবার ভালো কাটুক। মায়ের কাছে অঞ্জলি দিন, মনের সমস্ত কিছু বাসনা কামনা সব কিছু মায়ের কাছে জানান, মা যাতে সব কিছু আপনাদের পূরণ করে। তো আজকে আসলে আমি প্রত্যেক বছর যত বছর এখানে থাকতাম কলকাতায়, তো আমরা সন্ধি পুজোর অঞ্জলি দিতাম। তো এখন সন্ধি পুজোর জন্য আমরা যাচ্ছি লেক মার্কেটে মায়ের জন্য একটা মালা নিতে আর মায়ের মিষ্টি সবকিছু নিয়ে এসে তারপর আমরা একসাথে চারজনে মিলে অঞ্জলি দেবো মায়ের কাছে সন্ধি পুজোর জন্য। তা তুমি একটু বলো।
শুভ অষ্টমী, শুভ অষ্টমী সবাইকে। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন।
তো আজকে সত্যি অনেকগুলো বছর পর ভীষণ স্পেশাল, কতগুলো বছর যে দুজনে মিলে যাইনি মায়ের জন্য এরকম ফুল কিনতে, তো আজকে একটা অন্যরকম একটা ফিল হচ্ছে যে কত বছর মিস করেছি এইগুলো, সত্যি কথা। তো ঠিক আছে, সবই টাইম, টাইম ছাড়া কোনো কিছুই হয় না। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের সাথে পুরো শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, আশা করছি ভালো লাগবে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, চারিদিকে দেখুন জল জমে গেছে। আমি সত্যি কথা বলতে একদম ভিডিও করতে পারলাম না। মায়ের সুন্দর মালা পেয়েছি, মালা নিয়েছি, মিষ্টি নিয়েছি। আমার দুই মেয়ে সেজে গুজে রেডি হয়ে বসে আছে অঞ্জলি দেবে বলে। দেখুন কি পরিমাণ জল আর কি পরিমাণ বৃষ্টি হয়ে গেল, ওফ বাবা। তাই যাই হোক, আমরা এখন বাড়ির পথে যাচ্ছি। মেয়েরা সমানে ফোন করছে, মা এত দেরি হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন। দেখুন শুধু মানুষ কিভাবে রাস্তা দিয়ে হাঁটছে, কিন্তু তবু কি জানেন মানুষের কোনো বিরক্তি নেই, কারণ আজ যে মায়ের মহা অষ্টমী, সবাই আনন্দে মেতে উঠেছে।
রিং তং থং দং ধং ধং হৈং গণপিতা ভাগ ওং পং ফং ভং ভং মং ওং প্রতিষ্ঠা মঙ্গল ওং জং লং লং ভং খং অং লং খং অস্তায় ফট। ওম নস্য শ্রী দুর্গা মন্ত্রস্য নারদ ঋষিরাচন দুর্গা দেবতা নম সর্বভীষ্ট সিদ্ধার্থ দুর্গা পূজা বিনাগ ওম নমো নমঃ। ওম করাল বদনাং দিনি শিবি চর্ম পরিধান শুষ্ক মাংসাসি ভৈরব।
না না, আমি নিয়ে চলে যাই বাড়িতে, এগারো জন মানুষ আমরা। ওরা তো ওখানে খাবে না, তুই তো আসবি তো এখানে। আর দেখ সব রকম দেওয়া হয়েছে। এই ওই ওতে ওতে কি ভাজা দেয়? ভাজা
এই যে
হ্যাঁ, এখানে সবাই অল্প অল্প করে সবাই সব কুটে কুটে খাবে। ওই
ইস, বকেরও ছিল।
রাম মোক্ষায় নিত্যং মে বরদা ভব নম।
আমাদের সন্ধি পুজো শেষ হলো, কমপ্লিট হয়েছে। তো সুতরাং এই সন্ধি পুজোয় ভোগ রান্না করা, এই অষ্টমী ভোগ রান্না করা যিনি করেছেন তার সাথে একটু আলাপ না করালে তো হয় না। এই দেখুন আমার এই ছোট্ট বোন, ও সব কিছু একা হাতে ছোট একটা বাচ্চাকে সামলে সমস্ত কিছু করেছে আর অসাধারণ করেছে ভোগটা। আপনারা তো ক্যামেরা ভিডিওতে দেখেইছেন ভোগটা কত ডিলিশিয়াস লাগছে, কত ইয়ামি ইয়ামি লাগছে।
আর মা দুর্গারও ভীষণ টেস্টি লেগেছে।
সুতরাং আর মায়েরও ভীষণ ভালো লেগেছে, আমি জানি মা ভীষণ তৃপ্তি করে খেয়েছেন, কারণ আমাদের সত্যি কথা খুব ভালো লেগেছে। তুমি কত হার্ডওয়ার্ক করে বানিয়েছো, তুমি কিছু বলো।
কখন বানাচ্ছ ভোগটা?
এই তো সকালবেলায় বানিয়েছি, সকালে বানিয়েছি।
কতক্ষণ লাগলো?
কতক্ষণ ঘন্টা চারেক তো লেগেইছে, আরো বেশি ছাড়া কম না।
খুব ভালো।
আর সত্যি কথা বলতে কি, মায়ের জন্য কিছু রান্না করার মধ্যে অনেক অনেক আবেগ মিশে থাকে। তো সুতরাং ও মনের সমস্ত আবেগ ভালোবাসা দিয়ে মায়ের জন্য রান্না করেছে, ওকে না দেখালেই নয়। আচ্ছা, আমরা এখন কি জন্য বসেছি?
আমরা এখন ভোগ খেতে বসেছি।
আমরা কি খাবো?
ভোগ খাবো,
খিচুড়ি খাবো। খিচুড়ি ভোগ। আমরা এখন খিচুড়ি খাবো। এই যে আমরা সব বসে পড়েছি।
এই যে গরম খিচুড়ি হাওয়া দিচ্ছে।
আমরা রাতে ডিনার করতে গেছিলাম, ডিনার করে ফিরছি। আজকের অষ্টমীটাই এভাবে কাটালাম। তো এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর একদম মানে একটা কি বলবো অন্যরকম ভাইব পুরো। তোমার কিছু বলার আছে?
এই যে মেট্রো স্টেশনটা দেখো।
কিছু বলো, কত লোক দাঁড়িয়ে রাস্তায়।
বলছি বলছি দাঁড়াও দাঁড়াও।
বলো কেমন লাগছে এই যে সে বৃষ্টি?
দারুণ দারুণ বৃষ্টি লাগছে, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে, বাট আমরা একই রকম আছি। ছিয়ানব্বই সালের সেই বৃষ্টি, অষ্টমীর রাত, এক হাঁটু জল।
ও মানে কি নাইনটি সিক্সে, মানে যখন ওর সাথে আমার দেখা হয়েছিল, তখন যখন দেখা করতে গেছিলাম তখন এক হাঁটু জল ছিল। মানে যখন আসছি সেই সাঁতার কাটতে কাটতে আসছিলাম রাত্রিবেলা, তো সেই জিনিসটা মনে পড়ে গেছে, সেটাই শেয়ার করছে। তারপর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই। হঠাৎ মনে পড়লো জিনিসটা, সেই অষ্টমী সেই রাত, পৃথিবী বদলে গেছে, বাট যা ছিলাম তাই আছি।
যা ছিলাম তাই আছি, সত্যি কিছুই বদলাইনি। মানে সময়গুলো আমাদের এক মানে একদিন একদিন করে প্রত্যেক মানুষের বয়স, বাট আমাদের মনটা কিন্তু বদলায় না, মনটা মনই থেকে যায়। আর সময়গুলো কি বলবো আর, যাই হোক।